আললাহর পর নবী আমার, আললাহর পর নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আললাহর পরে নবী আমার, আললাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। আললাহর পরে নবী আমার, আললাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর সর্বসুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর সর্বসুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দোয়ায় পার হইবে, মায়ের দোয়ায় পার হইবে আমার ভাঙা তরণী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আললাহর পরে নবী আমার, আললাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা। মায়ের মতো আপন এত, মায়ের মতো আপন এত আমায় কেহ ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মাযে আমার নয়নের মণি। আললাহর পর নবী আমার, আললাহর পর নবী আমার, তারপরে মা জননী, মাযে আমার নয়নের মণি, মাযে আমার নয়নের মণি।